সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর একশো পাঁচ ধারা ও অন্যান্য। আসুন আজকে আমরা জেনে নিই সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর একশো পাঁচ ধারা, বহুল আলোচিত এবং গুরুত্বপূর্ণ একশো পাঁচ ধারা এবং অন্যান্য আনুষঙ্গিক ধারাসমূহতে কি বলা হয়েছে তাই নিয়ে আজ আলোচনা করব। সড়ক দুর্ঘটনা রোধে ও নিরাপদ সড়ক চাই আন্দোলনকারীদের দাবির প্রেক্ষিতে দুই হাজার আঠারো সনে বাংলাদেশ সরকার বহুল আলোচিত সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো নামে নতুন একটি আইন প্রণয়ন করেন। আজ আমরা ওই সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর একশো পাঁচ ধারা নিয়ে আলোচনা করব। এই আইনের একশো পাঁচ ধারায় বলা হচ্ছে, মোটরযান চালনাজনিত কোনো দুর্ঘটনায় গুরুতরভাবে যদি কোনো ব্যক্তি আহত হয়ে থাকেন কিংবা মৃত্যুবরণ করেন, সেক্ষেত্রে সড়ক দুর্ঘটনা সংশ্লিষ্ট অপরাধসমূহ বাংলাদেশের দণ্ডবিধি আইন আঠারোশো ষাট ষাটের বিধিবিধান অনুযায়ী অপরাধ হিসেবে গণ্য হবে। এই আইনে আরও বলা হচ্ছে, এই আইনের একশো পাঁচ ধারায় আরও বলা হচ্ছে, দণ্ডবিধি আঠারোশো ষাট এর তিনশো চারের খতে যাই কিছু থাকুক না কেন, আমরা তিনশো চারের খ নিয়েও আলোচনা করব, এরপর আসতেছি। দণ্ডবিধি আঠারোশো ষাট এর তিনশো চারের খতে যাই থাকুক না কেন, কোনো ব্যক্তি বেপরোয়া বা অবহেলাজনিত মোটরযান চালনার ফলে নেগলিজেন্সের কারণে গাড়ি চালনা করে যদি কোনো অপরাধ সংগঠিত করে থাকেন, সে অপরাধটি হচ্ছে গুরুতরভাবে কোনো ব্যক্তিকে আহত করে থাকেন কিংবা ওই ভিকটিম যদি মারা গিয়ে থাকেন, অর্থাৎ কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে থাকেন, সেক্ষেত্রে সেক্ষেত্রে উক্ত ব্যক্তি যিনি ওই নেগলিজেন্স অর্থাৎ অবহেলা কিংবা বেপরোয়াভাবে গাড়ি চালনা করে যিনি ওই মৃত্যু ঘটিয়েছেন বা গুরুতরভাবে কোনো ব্যক্তিকে আহত করেছেন, সে ব্যক্তি অনধিক পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং অনধিক পাঁচ লক্ষ টাকা দণ্ডে পাঁচ লক্ষ টাকা দণ্ডে দণ্ডিত হবেন, অর্থদণ্ডে দণ্ডিত হবেন, অর্থাৎ অথবা উভয় দণ্ডে তাকে দণ্ডিত করা যাবে। আবার বলি, সেটা হচ্ছে দণ্ডবিধি আঠারোশো ষাটের তিনশো চারের খতে যাই থাকুক না কেন, কোনো ব্যক্তি যদি বেপরোয়াভাবে বা অবহেলাজনিত গাড়ি চালানোর ফলে কোনো ব্যক্তিকে গুরুতরভাবে আহত করে থাকেন কিংবা কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে থাকে, সেক্ষেত্রে যিনি বেপরোয়াভাবে বা অবহেলার ফলে গাড়ি চালনা করে এই দুর্ঘটনাটি সংঘটিত করেছেন, সেই ব্যক্তি অনধিক পাঁচ বছর কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং পাঁচ লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হবেন অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা যাবে। দণ্ডবিধির আঠারোশো ষাটের তিনশো চারের খতে কি আছে? তিনশো চারের খতে সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোটি হচ্ছে এটি একটি স্পেশাল ল। এটি আঠারো সনে দুই হাজার আঠারো সনে প্রণয়ন করা হয় এই আইনটি। এর আগে যে সড়ক দুর্ঘটনাগুলো সংঘটিত হতো সেগুলো দণ্ডবিধি আঠারোশো ষাটের তিনশো চারের ক্ষয়ের অধীন অপরাধ হিসেবে গণ্য হতো। সেই দণ্ডবিধি আইনের তিনশো চারের ক্ষয়তে অপরাধ হিসেবে মামলা দায়ের করা হতো, কিন্তু সেখানে সাজা ছিল মাত্র তিন বছর কারাদণ্ড। সেটি এখনো বহাল তবিয়তে তবিয়তে আছে। তিনশো চারের খতে বলা হচ্ছে কোনো ব্যক্তি বেপরোয়া বা অবহেলাজনিত মোটরযান চালনার কারণে কোনো অপরাধ সংঘটিত করে থাকেন, সেক্ষেত্রে তিন বছর কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। তাই তাই নতুন যেই আইনটি প্রণীত হয়েছে সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো, সেটিতে সাজা হচ্ছে পাঁচ বছর কারাদণ্ড, পাঁচ লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। তাই মামলা দায়ের করার ক্ষেত্রে সেই স্পেশাল লয়ের অর্থাৎ সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর একশো পাঁচ ধারার অধীন মামলা রুজু করা হবে, কেননা এই আইনে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড রয়েছে এবং এটি একটি স্পেশাল ল। তাই দণ্ডবিধি তিনশো চারের ক্ষয়ের অধীন না গিয়ে এই সড়ক পরিবহন আইনের একশো পাঁচ ধারার অধীন মামলা দায়ের করা হবে। এই ছিল সড়ক পরিবহন আইনের একশো পাঁচ ধারা। এবার আসুন আরও একটি ধারা নিয়ে আমরা আলোচনা করি, সেটি হচ্ছে সড়ক পরিবহন আইনের আটানব্বই ধারা। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর আটানব্বই ধারা অনুসারে যদি নির্ধারিত গতিসীমার অতিরিক্ত গতিতে বা বেপরোয়াভাবে বা ঝুঁকিপূর্ণ ওভারটেকিং বা ওভারলোডিং বা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণহীনভাবে মোটরযান চালানোর ফলে যদি কোনো দুর্ঘটনায় কোনো জীবন বা সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়ে থাকে, ক্ষতি সাধিত হয়ে থাকে, তাহলে সংশ্লিষ্ট মোটরযানের চালক বা কন্ট্রাক্টর যিনি সহায়তা করেছেন ওরা অপরাধী হিসেবে গণ্য হবে এবং সেক্ষেত্রে তিন বছর বা অনধিক তিন লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডের বিধান রয়েছে অর্থদণ্ডের বিধান রয়েছে এবং সেই অর্থদণ্ডসমূহ ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে প্রদানের নির্দেশ নির্দেশ প্রদান করিবেন বিজ্ঞ আদালত। উক্ত আইনের অধীন উক্ত আইনের অধীন অপরাধসমূহ যে অপরাধসমূহ সংগঠিত হবে, সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তি প্ররোচনা করে থাকেন বা ষড়যন্ত্র করে থাকেন, সেক্ষেত্রেও শাস্তির বিধান রয়েছে। পাশাপাশি এই এরও পাশাপাশি যদি কোনো অপরাধ বারবার সংগঠিত করে থাকেন, পুনঃসংগঠনের জন্য দ্বিগুণ দণ্ডের বিধান রাখা হয়েছে। জেনে রাখুন, এই আইনের অধীন এই আটানব্বই ধারা এবং একশো পাঁচ ধারা নন বেইলেবল অফেন্স হিসেবে বিবেচিত হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।